তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনেই পুরী জগন্নাথের মন্দির। তো আপনারা কি পুরীতে আসতে চান, কীভাবে আসবেন, কম খরচ কিভাবে হবে, কিভাবে হোটেল নেবেন, আর কিভাবে কম রেটে হোটেল পাবেন, আর কিভাবে এখানে পুরো দর্শন করতে পারবেন, সেগুলো আপনাদের পুরো এই ভিডিও দেখাবো। তো ভিডিওতে সঙ্গে থাকবেন। তো আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক।
সবার আগে পৌঁছে গেলাম আমরা হাওড়া স্টেশনে। এখান থেকে যাব আমরা পুরীগামী ট্রেন ধরবো। আমাদের ট্রেনের নাম্বারটা হলো 12837 পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। তো এটা 23 নম্বর প্ল্যাটফর্মে আসবে এই ট্রেনটা। রাত্র 10:30টার সময় আমরা হাওড়া স্টেশন থেকে বসলাম, আর পুরী স্টেশনে আমরা সকাল 7টা বাজে 5 মিনিটে পুরী স্টেশনে আমরা পৌঁছে গেলাম। এখান থেকে যাব আমরা বাইরের দিকটা, সেটাও দেখাবো আপনাদের। আমরা পৌঁছে গেলাম জয় জগন্নাথের স্থানে। তো এখান থেকে যাব আমরা এক কোনো হোটেলের দিকে, সেটাও দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। আমরা একটা হোটেলে পৌঁছে গেলাম। এখানে রুম ভাড়া মাত্র 700 টাকা। নিচে নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন। আমরা হোটেল থেকে বেরিয়ে চললাম জগন্নাথের দর্শন করার উদ্দেশ্যে। এখান থেকে রিক্সায় গেলে পরে পার হেড 25 টাকা, দুজন গেলে পরে 50 টাকা। আপনাকে ঠিক মন্দিরের কিছুটা দূরে নামিয়ে দেবে, ওখান থেকে আপনাকে পায়ে হেঁটে পৌঁছাতে হবে মন্দিরের ভিতরে। দেখতে পাচ্ছেন এই যে বড় বড় কাঠগুলো রাখা আছে, এই গাছগুলো দিয়ে জগন্নাথের রথ তৈরি হবে বলে এগুলো এনে রাখা হয়েছে। প্রতি বছরে নতুন করে রথ তৈরি করার জন্য এই কাঠগুলো এনে রাখা হয় এখানে।
আজ আপনাদের শোনাবো উড়িষ্যার পুরীর জগন্নাথ দেবের কিছু পৌরাণিক কাহিনী। ইতিহাসে শোনা যায়, মধ্য ভারতের ইন্দ্রতুন নামে এক রাজা ছিল। তার রাজধানীর নাম ছিল অবন্তী। সে ভগবান বিষ্ণুর খুবই বড় ভক্ত ছিল। সবসময় বিষ্ণুর দর্শন করার ইচ্ছা থাকত। একবার এক ঋষি ঘুরতে ঘুরতে রাজবাড়িতে এসে পৌঁছালো। রাজাকে বলল, রাজামশাই, উড়িষ্যার বিশ্বস্বরূপ নীলমাধব নামে একটা মূর্তি আছে যেখানে পুজো করা হয়, কিন্তু উড়িষ্যার কোন জায়গায় সেটা আপনাকে খুঁজে নিতে হবে। এই কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন খুবই আনন্দিত হয়ে পড়ল। তখনই রাজা রাজপ্রাসাদের পুরোহিতের ভাইকে আদেশ করল, তার নাম হলো বিদ্যাপতি। তাকে আদেশ করল উড়িষ্যায় গিয়ে নীলমাধবকে খুঁজে বের করে।
সে রীতিমতো বেরিয়ে পড়ল। বিদ্যাপতি খুঁজে বেরও করে ফেলল। বিশ্ববাসু নামে একজন নীলমাধবকে পূজা করে। বিদ্যাপতি বিশ্ববাসুকে খুবই অনুরোধ করল সে তাকে একবার নীলমাধবকে দর্শন করার জন্য, কিন্তু সেটা সে না করল। কিন্তু বিদ্যাপতি ওই গ্রামেই থেকে গেল কিছুদিন। বিশ্ববাসুর একটা বোন ছিল, তার নাম ছিল ললিতা। তাকে বিবাহ করলো। তারপর স্ত্রীকে বলল একবার নীলমাধবকে সে দর্শন করতে চায়। তার স্ত্রীর নাম ছিল ললিতা। এবার ললিতা তার পিতাকে গিয়ে বলল, সে তার চোখ বেঁধে তাকে নিয়ে যায় নীলমাধবের দর্শন করাতে। গুপ্ত গুফার মধ্যে নীলমাধবের মূর্তি ছিল, সেখানে দর্শন করলো খুব সুন্দরভাবে। রাজা ইন্দ্রতুনকে এসে বলল। রাজা ইন্দ্রতুন গিয়ে দেখতে পায় সেখানে কিছুই নেই। কিছুদিন পরে রাজামশাই স্বপ্নে দেখতে পায় একটা গোটা গাছ সমুদ্রে ভেসে এসছে। সেটাকে নিয়ে এসে একটা মূর্তি তৈরি করার জন্য কেউই পারছিল না মূর্তি তৈরি করতে। তখন বিশ্বকর্মা নিজে বয়স্ক বুড়ো মানুষের রূপ ধরে আসলো। এসে বলল, আমি 21 দিন ধরে বানাবো, কিন্তু 15 দিনের মধ্যেই রাজামশাই স্ত্রী কোনো আওয়াজ শুনতে না পেয়ে তখন রানী রাজামশাইকে জোর করে দরজা খুলতে বলল। রাজামশাই রীতিমতো দরজা খুলল, খুলে দেখতে পেল ভিতরে কেউ নেই, লুপ্ত হয়ে গেছে। তিনটে অসম্পূর্ণ মূর্তি তৈরি করা হয়েছে। একজন হলো প্রভু জগন্নাথ, আরেকজন হলো দাদা বলরাম, আরেকজন হলো ছোট বোন সুভদ্রা। এই তিনটে মূর্তি তৈরি করতে পেরেছিল উনি। এইভাবেই পুরী জগন্নাথ দেবের প্রতিষ্ঠিত হয়।
সেই জগন্নাথ মন্দির। আর এই মন্দিরের ভিতরে ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তো বাইরেটাই আপনারা করতে পারবেন। আর এখানটায় পুরোটাই এইটাই রথ, যখন রথের সময় এখান থেকে রথ চলে। তো এটা হলো। আর এখন প্রচণ্ড গরম, গরমে দেখতে পাচ্ছেন এখানে কীভাবে জল স্প্রে করছে, সেটাও আপনারা দেখছেন নিজের চোখেই। এই সেই রোড, যে রোডটায় জগন্নাথের রথ চলে, সেই রোডটা মাসির বাড়ি যায় যে জগন্নাথ, তো এই সেই রোডটা। আর এখান থেকে ভিতরে যাওয়ার রাস্তা করেছে পুরো ব্যারিকেড দিয়ে। আর কিভাবে জল স্প্রে করছেন দেখতে পাচ্ছেন আপনারা, মানে জলটা স্প্রে করছে কারণ হলো প্রচণ্ড রোদ আর গরম প্রচণ্ড, তার জন্য এই জল স্প্রে করছে। আর এটা হলো পুরো এরিয়া খুব সুন্দরভাবে। আর এই যে যেটা বলে যে উল্টোভাবে যে পতাকাটা উল্টোভাবে উল্টো দিকে চলে, উল্টো দিকে দিশায় যে সেই পতাকা এটা, সেটা দেখতে পাচ্ছেন ওই যে উপরে আপনারা।
আর এদিকটা পুরো খুব সুন্দর, একটা হাওয়া আছে যদিও, কিন্তু গরম, প্রচণ্ড পরিমাণে গরম। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো পুরোটা। আর এটা হলো আপনাদের এখান থেকে না জুতো, ব্যাগ, মোবাইল, পার্স কোনো কিছু নিয়ে আপনারা ভিতরে যেতে পারবেন না। এখান থেকে শেষ, এখান থেকে আপনাদের সব কিছু ছেড়ে যেতে হবে ভিতরের দিকে জগন্নাথ দর্শন করার জন্য। তো এই সেই রাস্তাটা এখানেই। তো এখান থেকে এন্ট্রি গেট শুরু, এখান থেকে আপনারা ভিতর দিকে যেতে পারবেন এই জায়গা থেকে। এখানটা অনেকটাই দূর, বাইরে সব আপনার জুতো চপ্পল মানি ব্যাগ কিছুই নিয়ে যেতে পারবেন না ভিতরে। দেখালাম ওই পাশটা, যেটা জগন্নাথ মন্দিরের সামনের দিকটা দেখালাম। এবার দেখাবো এই সাইডটা, যেটা সাইড, সেই এরিয়াগুলো দেখাবো আপনাদের। কেন ভিতরের দিকে আপনারা দেখতে পারবেন না, বাইরের জিনিসগুলো আপনারা দেখতে পারবেন, বাইরে থেকে দর্শন করতে পারবেন। মন্দিরের চূড়াটা এখান থেকে এই সাইড থেকেও দেখা যাচ্ছে, অনেকটা বড় যদিও। আমরা এখন মন্দিরের ভিতর থেকে বাইরের দিকে আসলাম, মন্দিরে জগন্নাথকে দর্শন করলো। তো আমার ভাই দর্শন করেছে, আমার ভাগ্যে হয়নি যে কোনো কারণবশত। তো আমার ভাই দর্শন করে আসলো ওখান থেকে। তো ভাই দর্শন করে কেমন লাগলো রে? খুব ভালো, খুব ভালো, সত্যিই তাই। তো আপনারা কিভাবে দর্শন করবেন সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আরও ভিতরেগুলো। তো সেগুলো আপনাদের দেখাবো। আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, সেটাও আপনাদের দেখাবো। তো আপনারা যদি এখান থেকে এরিয়া থেকে বাইরে বেরোন, তো এখানে প্রতি রিক্সা দুজন গেলে পরে 50 টাকা করে নেবে আপনাদের, পুরো ওখানে হোটেল পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। এদের একটা ফিক্স রেট রয়েছে যে 50 টাকা দুজন, এরকম একটা ব্যাপার। এই দিকটা একটা সুন্দর জায়গা, খুব সুন্দর একটা জায়গা রয়েছে, এদিকটা আপনি ঘুরতে পারবেন। এই যে এখানেও দেখছেন, এখানে চলছে কাজ, এখানে খুব সুন্দর। এখানে যত সম্ভব আপনাদের বুঝতেই পারছেন কি হয় এখানটা, পণ্ডিতরা কি করে সেই সামগ্রী নিয়ে যখন কাঁসাকুসো রয়েছে, তো আপনারা বুঝতেই পারছেন সেই কাজগুলো এখানে হয় জগন্নাথ মন্দিরে। সামনেটা ঠিক সাইডে করে সেই জায়গাগুলো এগুলো রয়েছে। মন্দিরে একটা গেট, এদিক থেকেও আপনারা যেতে পারবেন ভিতরের দিকে হয়তো। এই যে মন্দিরের চূড়াটা এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে আপনারা। এদিকেও দেখাবো আপনাদের ওই সাইডটা কীরকম হয়। এরপরে যাবো আমরা সমুদ্রে চান করতে, সেটাও আপনাদের দেখাবো কীভাবে ওখানে আনন্দ করা যায় পুরীতে। এই যে তবে সত্যিই খুব সুন্দর জায়গা, আর এই স্থানে আসলে পরে আপনার মন সত্যি এত ভালো লাগবে, কি বলবো। এই রোদের মধ্যে আমি ঘুরে বেড়াচ্ছি, তাও আমার অতটা কষ্ট হচ্ছে না, যেহেতু খুবই ভালো লাগছে। এই যে পণ্ডিতজিরা বসে আছে এখানে, হয়তো কারো মাতা পিতা যদি স্বর্গবাসে চলে যায়, তো তার জন্য সে যে কাজগুলো হয়, ক্রিয়াকর্মগুলো সেখানে এই পণ্ডিতজিরা করে, ওই কারণের জন্য এই পণ্ডিতজিরা এখানে। তো ওনারা সেই কাজগুলোই করে। হয়তো কারো বছর কি হলো বা কেউ মারা গেল, সেই কাজগুলোই সামনে পণ্ডিতজিরা করে এখানে। আমি এদিকটা ঘুরতে গেছিলাম, এদিকটাও খুব সুন্দর লাগলো ঘুরে। আর এই রোদের মধ্যে বুঝতেই পারছেন যে প্রচণ্ড রোদ, তার মধ্যেও ঘুরে মনে হচ্ছে হ্যাঁ না একটা জায়গায় এসছি, অতটা কষ্ট অনুভব মনে হচ্ছে না। তো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। যাই হোক, একটু স্বাভাবিক রোদের জন্য কষ্ট হচ্ছে, অতটা নয়, তবে ভালোই লাগছে। এখানে জল দান করছে, আপনারা জল খেতেও পারবেন ভিতরের দিকে, ফ্রি, কোনো এর জন্য কস্ট লাগছে না, জাস্ট ফ্রি জল এখানে পান করতে পারেন আপনারা। আর তো এটা একটা রাজবাড়ি, এটাও যদিও রাজবাড়ি। তো এক তো এটাও রাজারই একটা মহল। তো এই রাজবাড়ি আরেকটা আছে এখান থেকে 3 কিলোমিটার দূর, যেখানে রাজা এসে এখন থাকে প্রেজেন্ট টাইমে। আর যখন রথ হয়, রথে সোনার যে ঝাড়ু, রথ যে টানার আগে যে সোনার ঝাড়ু লাগায়, তো সেই রাজার বাড়ি এখান থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। তো আর এটা হলো রাজার একটা মহল এই জায়গাটায়। তো এই রাস্তা ধরে পুরো রথ টানা হয়, এই রাস্তায় পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে ওই লাস্ট শেষটা কতটা দূরে দেখতে পাচ্ছেন, এতটা পুরো টানা হয়। আর এখান থেকে এদিকটাও দেখছেন, এদিকটা মন্দিরের দিকটা, তো এদিকটা ওইখান থেকে আসে, এসে এদিকে রথটা যায়। আর পুরো চওড়া দেখছেন এরিয়া, কত বড় চওড়া রাস্তাটা, এই পুরো রাস্তায় প্রচণ্ড ভিড় থাকে রথের সময়। তো এই হলো সেই, আমরা এখন ওইদিকে বাইরের দিকে যাব। উড়িষ্যার প্রসিদ্ধ একটা খাবার মাছ ভাত। তো আমরা যাচ্ছি হোটেলে এখন মাছ ভাত খেতে, আমি আর আমার ভাই যাচ্ছি এখন। এখন বাজে 5টা, কেন আমাদের ব্রিজে চান করতে অনেক দেরি হয়ে গেল, ওই কারণের জন্য আমরা এখন যাচ্ছি হোটেলে খেতে। তো দেখাবো এখানে মাছ ভাতটা কেমন হয় সেটাও আপনাদের দেখাবো, আর কী করে কম রেটে পাওয়া যায় সেটাও আপনাদের দেখাবো। চলুন। তো বন্ধুরা ফাইনালি চলে আসলো আমাদের ভাত, তো খাবো এবার, খেয়ে টেস্ট করে দেখবো কীরকম লাগে এটা। তো অল্প অল্প চেক করে দেখি আগে। এটা আচার, এটা সবজি ঠিক আছে, তরকারি, আর এই হলো খাবার। তো খুব কম রেটে খাবারটা এখানে। তো আপনাদের খেয়ে আরও পরে দেখাবো পরের সিনগুলো। আর আমার ভাই খাচ্ছে এখানে, ভাই খাও। তো আমিও খেয়ে নিই, তো সঙ্গে থাকেন ভিডিওর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাতের মন্দিরটা কত সুন্দর লাগে দেখতে। আর আমি এখন মন্দিরের যে চারপাশটা ঘুরবো, পরিক্রমা করবো, ওটাও আপনাদের দেখাবো। আর বিচেও যাবো, ওটাও দেখাবো আপনাদের। চলুন আমার সঙ্গে। এটা রাতের যে সিংহদুয়ার, এটা হলো সিংহদুয়ারের গেট, এখান থেকে ভিতর দিকে যেতে হয়। আর এটা হলো রাতের পুরী জগন্নাথ মন্দিরের যে ভিউটা, এটা হলো রাতের সেই ভিউটা। আর প্রচুর দর্শক অনেক দূর দূর থেকে আসেন এখানে দর্শন করতে। আর এর মন্দির 12টা পর্যন্ত খোলা থাকে। তো এখনও প্রচুর ভিড় যাওয়ার জন্য এই জায়গাটায়, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন এখান থেকে। এই হলো সিংহদ্বার, আর এটা হলো মন্দিরটা রাতের। আর এই হলো সেই পতাকা যেটা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখছেন এই যে ভগবান, তো এনার সিংহদ্বার থেকে ঢুকতেই আপনারা দর্শন পাবেন পতিত পাবনের। এই হলো পতিত পাবনের এটা ভিতরটা।
थोड़ा साइड के उठा फूल बटा है, थोड़ा साइड जो साइड थोड़ा सा।
বন্ধুরা আমরা এখন করব বাই বাই পুরী জগন্নাথ। তো ভিডিওটা ভালো লাগতে পারে লাইক করবেন, চ্যানেলের উপর নতুন আসলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে পরে পেজটাকে ফলো করবেন। দেখাবো নতুন একটা ব্লগ, ততক্ষণের জন্য বাই বাই।